যদি কারো ভোটার আইডি কার্ড হারিয়ে যায় বা কোনো কারণে খুঁজে না পান, তাহলে আজকের ভিডিওটা তাদের জন্য। ধরুন আপনার ভোটার আইডি কার্ড কোনো কারণে হারিয়ে গেছে কি চুরি হয়ে গেছে বা খুঁজে পাচ্ছেন না, তাহলে নতুন করে আবার ভোটার আইডি কার্ড কি করে বের করবেন? এর জন্য না কোনো ফোনের দোকানে যেতে হবে, না কোনো সাইবারে যেতে হবে বা না কোনো কম্পিউটারের দোকানে যেতে হবে। খুব সহজেই হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে আপনি ঘরে বসেই আপনার ভোটার আইডি কার্ড, যে কার্ডটা হারিয়ে ফেলেছেন সেই কার্ড কিন্তু বের করে নিতে পারবেন। তার জন্য আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কি করে হারানো ভোটার আইডি কার্ড বের করবেন। তো চলুন, সবার প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে এখানে লিখবেন ভোটার কার্ড। ভোটার কার্ড লিখলেই এরকম একটা পেজ ওপেন হবে। একদম প্রথম যে লিঙ্কটা থাকবে ভোটার্স বলে, ওটার মধ্যে ক্লিক করবেন। তারপরে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে কিন্তু আপনাদের লগ ইন করে নিতে হবে। লগ ইনের অপশানে গেলে এখানে প্রথমে দিতে হবে আপনাদের ফোন নাম্বার, আর নিচে এই ক্যাপচাটা পূরণ করে দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে দিতে হবে। মোবাইল নাম্বার আর ক্যাপচা পূরণ করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো রিকোয়েস্ট ওটিপি। তো ওটিপি দেওয়া কমপ্লিট। এবার দিয়ে দেবো ভেরিফাই অ্যান্ড লগ ইনে। ভেরিফাই অ্যান্ড লগ ইনে দেওয়ার পরে এই রকম একটা পেজ ওপেন হবে। এই পেজটার একদম নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন লেখা রয়েছে search your name in voter list, এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে মিডিলে যে লেখাটা সার্চ বাই ডিটেলস, এটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একদম প্রথমের অপশানটা সিলেক্ট your state, তো আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিলাম আমারটা। তারপরে দিয়েছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনি ইংলিশ নিতে পারেন, বাংলা নিতে পারেন, আমি ইংলিশই থাকবে। এবার যেহেতু আপনার কাছে কোনো জেরক্স নেই, যেহেতু কোনো ছবি তোলা নেই, যার জন্য এরকম ডিটেলসটাই লিখে আপনাদের বের করতে হবে। তো এখানে যার যারটা হারিয়ে গেছে তার নাম লিখতে হবে, আমি নামটা লিখে নিই। আর নিচে রিলেটিভস নেম মানে বাবার নাম লিখতে হবে, তো এই দুটো আমি লিখে নিই। নাম, বাবার নাম লিখে দিলাম। এবার এখানে দিতে হবে date of birth, date of বার্থটা দিয়ে দেবো। এখানে ডেট অফ বার্থটা লিখে নিলাম। তারপরে এখানে জেন্ডারের এখানে মেল ফিমেলটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে লাস্টে দেওয়া হয়েছে সিলেক্ট your district, তো আমার ডিস্ট্রিক্টটা আমি দিয়ে দেবো নর্থ চব্বিশ পরগনা। তারপরে দিয়েছে সিলেক্ট your AC, AC মানে হচ্ছে আপনার কোন, আমারটা হচ্ছে গাইঘাটা, তো আমি গাইঘাটা সিলেক্ট করে নিলাম। এইবার এই ক্যাপচাটা পূরণ করতে হবে। ক্যাপচা পূরণ করা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো সার্চে। সার্চে দিলেই দেখুন এই যে হচ্ছে আমার নাম, ঠিকানা, বাবার নাম, ভোটার আইডি কার্ডের নাম্বার, সব কিছু, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, মানে মোট কথা সব এখানে চলে এসছে। এখান থেকে কি করবেন, এটা তো ডাউনলোড করতে হবে। এই যে ভোটার কার্ড তো এখানে বেরিয়ে গেল দেখাচ্ছে, কিন্তু এটা তো ডাউনলোড করতে হবে যেহেতু হারিয়ে ফেলেছেন। এই যে যে ইপিক নাম্বার, এই নাম্বারটাতে কপি করে নিতে হবে। এখানে টাচ করে নিয়ে এটা কপি করে নিলে এবার এখান থেকে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে উপরে আরেকটা অপশান আছে, এই যে ইপিক ডাউনলোড, এই যে ইপিক ডাউনলোড বলে যে অপশানটা, এই অপশানের মধ্যে চলে যাবেন। যাওয়ার পরে একদম প্রথমে দেখুন লেখা আছে ইপিক নাম্বার, তো যেটা আমরা কপি করে এনেছিলাম এখানে পেস্ট করে দেবো। দেওয়ার পর এখানে নিচে স্টেট সিলেক্ট করতে বলেছে, তো আমার ওয়েস্ট বেঙ্গল আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখানে সার্চ অপশানে দিলেই এই যে আবার আমার পুরো ডিটেলস চলে আসলো আইডি কার্ডের, ঠিক আছে। এবার নিচের দিকে নামলে এই যে দেখুন এখানে কিন্তু এই ভোটার কার্ডের সাথে যে ফোন নাম্বারটা লিঙ্ক থাকবে, এখানে সেন্ড ওটিপি দিলে সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে। ওটিপি দিলেই আপনি এটা ডাউনলোড করতে পারবেন। আর যদি কারোর ফোন নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আমার এই ভিডিওর আগে দেখুন ভোটার কার্ডের সাথে কি করে ফোন নাম্বার লিঙ্ক করতে হয় সেই ভিডিওটা করা আছে। ডাউনলোড করার আগে কিন্তু লিঙ্ক করতে হবে, যদি না থাকে আমার ভিডিওটা দেখে দেখে লিঙ্ক করে নেবেন। তো এখানে আমি সেন্ড ওটিপিতে দিয়ে দেবো, যেহেতু আমার লিঙ্ক করা আছে। ওটিপি বসানো আমার কমপ্লিট। এবার আমি দিয়ে দেবো ভেরিফাইতে। এই দেখুন এখানে লেখা রয়েছে ডাউনলোড ইপিক, এখানে আমি ডাউনলোডে দিয়ে দেবো। ডাউনলোডে দিলেই এই যে অপশান আসবে, ডাউনলোড করে দেবেন। ব্যাস আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই দেখুন পিভিসি কার্ড হিসাবে কিন্তু এই কার্ডটা চলে আসলো। আপনি এখানে থেকে ফোনেও রাখতে পারেন বা কার্ড যদি বের করে নিতে হয় তাহলে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে এই পেজটা তাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করে দিলে একদম অলরেডি পিভিসি কার্ড হিসাবেই চলে আসবে। মানে আগে যে পুরোনো কার্ড ছিল ভোটার কার্ড, সেটা বাদ দিয়ে এরকম পিভিসি কার্ড চলে আসবে। এটা আপনারা একটু প্রিন্ট করে নেবেন, ব্যাস হয়ে গেল এইটুকুই জাস্ট।
তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা উপকারে লাগে তাহলে আমার প্রোফাইলটাতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটা প্রচুর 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 শেয়ার করে দিন যাতে সবার উপকারে লাগে। টাটা।